প্রবল বৃষ্টিতে দিল্লিতে বন্যা পরিস্থিতি। বেসমেন্টের জমা জলে আটকে পড়ে মৃত্যু হয়েছে তিনজন পড়ুয়ার। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই ঘটনাটি কখন ঘটেছে, কিভাবে ঘটেছে, বর্তমানে কি পরিস্থিতি সেখানকার, কি জানা যাচ্ছে এই মুহূর্তে, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। শনিবার সন্ধ্যায় দিল্লিতে প্রবল বৃষ্টি। নাগাড়ে বৃষ্টিতে ভরে গিয়েছিল দিল্লি রাজেন্দ্রনগর এলাকার সব ড্রেন। রাস্তায় জল উপচে ঢুকে পড়ছিল বাড়িতে। জল ঢুকে পড়েছিল রাজেন্দ্রনগর এলাকার আইএএস একাডেমির কোচিং সেন্টারের বেসমেন্টে। জমা জল পেরিয়ে বাইরে বের হতে গিয়ে মৃত্যু হয়েছে তিনজন পড়ুয়ার। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দিল্লি জুড়ে। ঘটনাটি ঘটেছে শনিবার সন্ধ্যায়। বৃষ্টি মাথায় ওই কোচিং সেন্টারে পড়তে গিয়েছিল পড়ুয়ারা। কোচিং সেন্টারের বেসমেন্টে জল ঢোকে। জানা গিয়েছে, বেসমেন্টে প্রায় 3 ঘন্টা আটকে ছিলেন ওই পড়ুয়ারা। তা জানাজানি হতে খবর দেওয়া হয় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী। দীর্ঘক্ষণ তল্লাশি চালিয়ে দুই পড়ুয়ার মৃতদেহ উদ্ধার করা হয়। একজন তখনও নিখোঁজ। রাতভর ফের তল্লাশি চালিয়ে নিখোঁজ পড়ুয়ার দেহ উদ্ধার করা হয়। পাশাপাশি বেসমেন্ট থেকে জল বের করার জন্য কাজ শুরু করে দমকল বাহিনী। গোটা ঘটনায় শোকের ছায়া দিল্লির এই এলাকায়। ইতিমধ্যেই মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। শনিবার রাতেই সামাজিক মাধ্যম এক্সে এই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছিল দিল্লির শিক্ষামন্ত্রী অতিশী। সেই মতোই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে ছাত্র মৃত্যুতে ওই কোচিংয়ের বাইরে বিক্ষোভ দেখাচ্ছেন অন্যান্য পড়ুয়ারা। ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখাচ্ছেন অন্যান্য ছাত্ররাও। গোটা ঘটনায় শোকের ছায়া দিল্লির এই এলাকায়। ইতিমধ্যেই মৃতদেহগুলি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।